হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। খুব হাসি আসছে, মানে কি কথা বলবো, শুধু হেসেই যাচ্ছি। এত হাসি আসছে, কেন হাসি আসছে জানেন? আমি আজকে সারাদিন বাসায় ছিলাম না। গতকালকে ব্লগে দেখেছেন যে গতকালকে আমি আমার বাসুরের বাসায় গিয়েছিলাম, বাসুরের ছেলে নিলয় অসুস্থ, তাকে দেখার জন্যে। তো হচ্ছে অনেক রান্নাবান্না করে নিলাম, ওইখানে গিয়ে সবাই অনেক আনন্দ করলাম। সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। ওইখানে আবার আমার যা ভাবি অনেক কিছু রান্না করেছে, পরে খেয়ে দিয়ে রাত একটা বাজে বাসায় ফিরেছি। কিন্তু আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছি ওইখানে বসেই আমি এডিট করছি, যেতে যেতে হাফ এডিট করেছিলাম, ওইখানে গিয়ে বাকিটা এডিট করে আমরা নাস্তা খাওয়ার পর পরে এডিট করে আপলোড দিয়েছি। এই জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। লাস্ট অবশ্য অনেক আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি, অনেক গল্প গুজব করে তারপর একটার দিকে বাসায় আসছি। আর অনেক দিন পর এবার আড্ডা দিয়েছি। আসলে খুব ব্যস্ত তো, এক্সাম নিয়ে, আমার এক্সাম, মেয়ের এক্সাম, ছেলে সেকেন্ড ইয়ার উঠলো, সব কিছু মিলে আসলে খুবই ব্যস্ত সময় যাচ্ছে। তার মধ্যে হুট করে গেলাম আর হচ্ছে আড্ডা দিলাম, অনেক গল্প গুজব করলাম, খুব ভালো লাগলো আর কি কালকে সময়টা। তারপর একটার দিকে যদি বাসায় আসছি, খুব টায়ার্ড, ঘুমিয়ে গেলাম। তো সকাল আবার আজকে সাভারে আমার বোনের বাসায় দাওয়াত ছিল। বোনের ননাস, মানে ওর হাজব্যান্ডের বড় বোন ননাস বলে, ওই আপা আসছে, পান্না পান্না আপা আসছে ময়মনসিংহ থেকে, ওনার শ্বশুরবাড়ি ময়মনসিংহ। তো নিয়ে আসছে, ভাগ্নি আসছে, ভাগ্নিগড়ের নাতনি আসছে। তো ওই আপা আসার সময় আমাদের সবার জন্যে হাঁস নিয়ে আসছে, দুইটা হাঁস, দেশি হাঁস নিয়ে আসছে কিনে, ময়মনসিংহের মুক্তাগাছার মন্ডা নিয়ে আসছে, তারপর কাঁঠাল নিয়ে আসছে, আম নিয়ে আসছে, মানে অনেক কিছু। তো আপা হচ্ছে এভাবে নিয়ে আসছে যে আমার বাসার জন্য নিয়ে আসছে। তো কিন্তু আপা বলতেছে যে সবাই আসো, একসঙ্গে সবাই খাই, রান্না করে, হাঁস রান্না করে একসঙ্গে সবাই খাই, খাওয়ার একসঙ্গে খাওয়ার মজা আলাদা। তো ওই ভিডিওটা আমি আপনাদের সাথে কাল পরশু শেয়ার করব, দেখি কালকে কোনটা। ওইদিকে মাদ্রাজি চিকেন কারিটাও আপনাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, যেটা মানে এডিট করতে পারি সেটাই শেয়ার করব। তো হচ্ছে খুব আজকেও খুব মজা করেছি এবং খুব মজা করে হাঁসের মাংস খেয়েছি, দেশি হাঁসের মাংস অনেকদিন পর খেয়েছি। তারপর হচ্ছে এই যে নাতনিকে নিয়ে বেশ ঘুরলাম ফিরলাম খেলাম, মানে এরকম আর কি। তো হচ্ছে ওইখানে আপা অনেক ময়মনসিংহে মন্ডা অনেকগুলি নিয়ে আসছে। তো আমাকে যখন খেতে দিচ্ছে, আমি কিন্তু হচ্ছে আপনাদেরকে চুপি চুপি বলি, আমি কিন্তু একজন মিষ্টি খুর, কিন্তু যেহেতু আমার বোনের শ্বশুরবাড়ির মানুষ, তার সামনে যদি এত মিষ্টি খাই, তার মধ্যে হচ্ছে ময়মনসিংহের মন্ডা আমার সামনে, উফ, আমার তো তখন জিভের ডগায় পানি লকলক করছিল। আমার ইচ্ছে করছিল যে আমি সবগুলি খেয়ে নিই। মানে ময়মনসিংহের মন্ডা পেলে তো আরো পাগল হয়ে যায় খাওয়ার জন্যে। আর এত বেশি মিষ্টি আমি খাই, এত বেশি মিষ্টির পাগল আমি যে আমাকে আবার কে নক করছে, নোটিফিকেশানে উঠছে। আচ্ছা, আগে আপনাদের সাথে গল্প করছি, গল্প করব মানে গল্প মানে কি, আমি এখন মন্ডা খাবো। মাত্র কিন্তু আমি বাসায় এসে ঢুকলাম রাত দশটা দশ বাজে আমি যখন ভিডিওটা করছি, মাত্র আমরা ওদের বাসা থেকে আসছি। ওইখানে আপা যখন বলছে মন্ডা খেতে, একটা কি দুইটা খেয়েছি, বেশি তো খাওয়া যাবে না, তাইলে উনি ভয় পেয়ে যাবে যে উনি আমাকে কখনো দাওয়াত দেবে না। উনি কিন্তু ময়মনসিংহ আমাকে দাওয়াত দিয়েছে, পরবর্তীতে আমি যেন ময়মনসিংহ ওনার বাসায় যাই এবং আমাকে অনেক কিছু খাওয়াবে, ওইখানে কি রাজবাড়ি রয়েছে, কি কি রয়েছে, ময়মনসিংহ ঘোরাবে, মানে মুক্তাগাছা। তো উনি খুব করে আমাদেরকে দাওয়াত দিয়েছে, ইনশাল্লাহ ভাগ্যে থাক যাবো, ইচ্ছা আছে যাব একবার। গ্রাম তো পরিবেশটা নাকি অনেক সুন্দর। আসলে গ্রামে মাঝে মধ্যে যেতে আমার খুবই ভালো লাগে। আর আমি আমার হাজব্যান্ডকেও ইনভাইট করলাম, আমরা দৌড়ে চলে যাই। আমাদের এই জিনিসগুলো আমরা খুব এনজয় করি। তো হচ্ছে এখন আমি এসে পৌঁছালাম, পৌঁছানোর সঙ্গে সঙ্গে বাসায় এসে মানে অনেক কিছু তো নিয়ে আসছি। সাভার যাওয়া মানে ব্যাগ ভর্তি, মানে মেয়েরা যেমন বাপার বাপের বাড়ি গেলে আসার সময় অনেক কিছু নিয়ে আসে, বস্তা কয়েকটা থাকে। আমার হচ্ছে সাভার গেলে সেই রকম বস্তা থাকে কতগুলি। বোন সাভারে তো অনেক টাটকা শাকসবজি পাওয়া যায়, তারপরে ওর বাড়িতেও অনেক সবজি ফলেছে, সেগুলিও দিয়ে দেয়। সে বোন বলে কথা, আমি খুব ব্যস্ত, তাই কচুর শাক জমি থেকে কেটে এনে ও হচ্ছে বয়েল করে ডিপ করে রেখেছিল আমার জন্য, সেগুলি দিয়ে দিয়েছে। মানে অনেক কিছু, অনেক সবজি, কাঁঠাল, অনেক কিছু নিয়ে আসছি। দুইটা বস্তা আসছে আমার সাথে, গাড়ি নিয়ে গিয়েছি তো। তো হচ্ছে আমি পুরো রাস্তা আসতে আসতে বেশিক্ষণ লাগেনি, রাস্তা পুরো ফাঁকা, শুক্রবার, তার মধ্যে হচ্ছে এখন রাত হয়ে গেছে, পুরো পুরো রাস্তাটা ফাঁকা ছিল, মাত্র পনেরো থেকে বিশ মিনিট লাগছে আমরা আসতে। তো হচ্ছে এসে পুরো রাস্তা মনে হচ্ছে আমি কখন বাসায় আসবো, কখন বাসায় আসবো, আর সেই মুক্তাগাছা মন্ডা খাবো। কারণ মুক্তাগাছা মন্ডা বলে কথা, এটা কি আর মিস করা যায় কিংবা লেট করা যায় বলেন আপনারা? তো হচ্ছে এখন মন্ডা খেতে আসছি, আর ভাবলাম যে এই ফাঁকে আপনাদের সাথে একটু গল্প করি, শেয়ার করে। এই যে দেখেন মুক্তাগাছা মন্ডা, আপনারা কে কে খেয়েছেন? খুবই লোভনীয়, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, খুবই মজাদার, খুবই লোভনীয় হচ্ছে মুক্তাগাছের মন্ডা। এই যে মুক্তাগাছার মন্ডা, গাছের না মুক্তা গাছার মন্ডা ময়মনসিংহের। এখন এটা আমি খাবো, তো খাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। মানে এত টেস্টি, এত ইয়াম্মি, আমাকে যে বক্স দিয়েছে, আসার পর হচ্ছে ওরা খেয়েছে। আর হচ্ছে মানে আমার প্রতিবেশী মুন্নি বাবিকে না দিয়ে তো আর খাওয়া যায় না, বুঝছেন না? মুন্নি বাবি আমাকে রেখে কিচ্ছু খায় না, তাই মুন্নি বাবিকেও দিয়েছি। এখন এটা খাচ্ছি আর দেখি কেমন লাগে। উম এই মন্ডাটা মুখে দিলে কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না, বুঝছেন? কোথায় যেন আমি হারিয়ে যাচ্ছি। এত টেস্টি ভাই, যারা খেয়েছেন এই প্রশ্ন সবাই জানেন, যারা খাননি তাদেরকে বলছি যদি সুযোগ থাকে মুক্তাগাছার মন্ডা আপনারা খাবেন। হুম আসলে আমার মনে হয় না যে আমি আর কিছু খেতে পারবো না, কখন যে সবগুলি শেষ করে ফেলি ভাই বলতেও পারবো না, এত টেস্টি। বারো পিস আছে আমার, হুম অলরেডি একটা শেষ, খাবো। হুম এত মজা মুক্তাগাছার মন্ডা। ও পানি রেডি করে রাখছি যদি হচ্ছে গলায় বাজে। এখন পর্যন্ত কিন্তু আমি ফ্রেশ হইনি, ফ্রেশ হইনি, জার্নি করে আসছি, হাত মুখটাও ধুইনি, ওইখানে যে ফ্রেশ হয়ে আসছে, যেহেতু পনেরো বিশ মিনিট লাগছে, গাড়িতে বসে আসছি, কিছু দড়িও নাই, মানে ময়লা থাকলে থাকুক, আগে খেয়ে নেই, আগে তো পেট আগে, তাই না ভাই? পরে সব পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো এই ভাই আপনাদের সামনে আর খাবো না, কারণ খাবো না বলে আবার খাচ্ছি। আপনাদের সামনে যদি আমি এই সবগুলি খাই আপনারাও ভয় পেয়ে যাবেন, আমাকে কেউ দাওয়াতও দিবেন না ভয়ে। হ্যাঁ মানে খুবই টেস্টি একটি খাবার। কয়টা শেষ করবো জানি না, দশটা আছে এখনো। কাজেই এটা শেষ করার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেউ আমাকে রাক্ষস বলে গালাগালি দিবেন না, মিষ্টিখোর বললেন। আসলে আমি মিষ্টিখোর। আমি কিছু কিছু আমার বিখ্যাত মিষ্টি রয়েছে যেগুলো আমি খুব প্রচুর খাই। আমার খুবই পাগল আমি এই মিষ্টি খাওয়ার জন্য, এবং আল্লাহর কাছে আমি প্রে করি যেন আমার কখনো ডায়াবেটিক্স না হয়, কারণ আমি এত মিষ্টি খেতে পছন্দ করি, ডায়াবেটিক্স হলে তো আমার খাওয়াটা বন্ধ হয়ে যাবে। তো হচ্ছে আজকে আর বক বক করলাম না, মিষ্টিটা খাবো। খাওয়ার পরে আজকে মনে হয় না যে আর কিছু খাবো, এমনি ঘুমিয়ে পড়বো। পড়াশোনা আজকে করা সম্ভব না, অলরেডি দশটা ষোলো বেজে গিয়েছে। সো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন এইরকম মিষ্টি মৃত্যুর আগ পর্যন্ত খেয়ে যেতে পারি। তো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।